এটা কে? দিদুন কই? দিদুন, ও দিদুন, তুমি কি চলে যাচ্ছ? কই দিদুন? এই যে, বলো। টুকি কই রে পাপা? গুড ইভিনিং হয়ে গেল, ঘুমু ঘুমু হয়ে গেল, তাই হাসি মুখে উঠছো ঘুমু ঘুমু করে? পাপা কই রে, কই রে দুষ্টু? ও বাবা, এখনো ঘুমু ঘুমু, তাই? কই দিদুন কই? তোমার পাপা কই বাবাই? ও পাপা, পাপা সোনাই কই রে সোনাই? দুষ্টু বাবা, Reyaan Sona. ও পাপা, তোমার পাপা কই বাবাই? পাপাকে ডাকো। ও পাপা এসো এসো পাপা, আমায় নিয়ে যাও ঘুরু ঘুরু করতে। তুমি পয়লা বৈশাখে কি নিয়েছো? তোমার অন্নপ্রাশনে কি কি পেয়েছো দেখালে না তো বাবাই? অন্নপ্রাশনে কি পেয়েছো? ঠাম্মি কি দিল তোমায়? একটা সোনার মালা। মাসিমণি কি দিল? একটা সোনার মালা। ও বাবা, তোমার দুটো মালা হয়ে গেছে সোনার, আর এতগুলো রূপোর মালা পেয়ে গেছো। তোমার একটা মাসিমণি কি দিল? আংটি। তাই তোমার একটা জেম্মা আংটি দিল। তুমি ঝুনঝুনি পরবে না? তোমায় তো বড় ঠাম্মি কি দিল? তোমায় বড় ঠাম্মি ওয়াকার দিয়ে গেছে না হাঁটার জন্য? তুমি কবে হাঁটবে ওয়াকারে করে? হ্যাঁ, কই রে কই বাবা? টুকি টুকি, এই যে মাম্মা কই? এই যে মাম্মা। তাই দিদুন কই? চলে যাই দিদুন, কোলে নিল না। এবার কি হবে? কই রে? এই দিকে গোলমোটো করে তাকাচ্ছে, বোঝে না কিছু, কিচ্ছু বোঝে না। ও বাবা, সব বোঝে তাই? কি বোঝো তুমি? তুমি সব বোঝো পাপা? হ্যাঁ। এ বাবা, তুমি কি সব ধরা শিখেছো? এই যে তুমি আমায় চিমটি কেটেছো পাপা? হ্যাঁ। ও বাবা, শর্ট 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 শর্ট, দুষ্টু দুষ্টু আমার দুষ্টু। টাটা। দিদুনকে ডাকো, বলো দিদুন আমায় নিয়ে যাও। দিদুনে বসে থাকার টাইম নেই, বলো আমাকে দাদুর কাছে নিয়ে যাও। দিদুন কই গেলে? কই?
আয় দাদা, এই যে লঙ্কা ভিজিয়ে থুয়ে আসলাম।
হ্যাঁ ওই যে দিদুন। কই দিদুন? ডাকো দিদুনকে। এই দুষ্টু মুখ লুকাচ্ছে। টুকি টুকি জামা খেয়ে নিল।
এই যে
ওই যে দিদুন চলে যায়।
যাই, চলে যাই। গুরু গুরু
টাটা, ওই যে ঘুরু ঘুরু করতে চলে যাচ্ছে তোমায় না নিয়ে।
গুরু গুরু
হ্যাঁ তো,
উঠবে না।
হ্যাঁ দিদুন চলে যায়। টাটা।